নমস্কার বন্ধুরা, আজ চলেছি serampore এ বালাজি মূর্তি দর্শন করতে, যেটি দোলের দিন শুরু হয়েছে, 3 দিন চলবে। এই এলাকার সবাই ম্যাড্রাসি এবং মাদ্রাজি ভাষায় কথা বলেন। কাছে একটি বড় ফ্যাক্টরি আছে, এই ফ্যাক্টরিতে এনারা সবাই কর্মরত। পুরো ওনাদেরই পরিবার এখানে থাকেন, তাই এই বালাজি পুজো। আমাদের অনেক সৌভাগ্য, ওনাদের জন্য আমরা বালাজিকে দেখতে পাই। চলুন ভিতরে প্রবেশ করি। এটি serampore এর dharmotala বটতলার অতি কাছে, মিনিট 3 হেঁটে, আর স্টেশন থেকে টোটোয় আসতে হবে।
আমাদের রূপারানী।
হাত ধুয়ে নিন।
ভিডিওটি খুবই ছোট্ট, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্যান্য ভিডিওর লিঙ্ক এখানে দেয়া থাকবে।
Venkataramana Govinda Govinda, అనాథ రక్షక గోవింద గోవింద.
গোকুলনন্দন আর গোবিন্দাই বুঝছি, আর কিছু ভাষা বুঝছি না। নীলবস্ত্রে পুরোহিত। এটি গরুড়ের মূর্তি, পাশে পুরো পুজো দেওয়ার লাইন। ভিডিওটি শেষ করলাম। একটি অন্য বাড়ির নিমন্ত্রণ আছে, সেই বাড়ির ভিডিও এবার দেখবেন।
এবার আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রীগুরু বৈষ্ণব পদে ভজাইয়া মন। আহা শ্রীগুরু বৈষ্ণব পদ পদ করি আস, হরি নাম সংকীর্তন করে নরোত্তম দাস। হরি বল হরি বল হরি বল হরি।
ভিডিওটি শেষ করলাম, নমস্কার।